পাঠিয়ে দেন। আর আল্লাহ তাআলার উপরে বসে, মেম্বারের উপরে বসে এখানে নবী পাকের সিরাত সম্পর্কে এবং আল্লাহ পাকের লিল্লাহিয়াত সম্পর্কে কিছু আলোচনা করে ফেলেন। তার মধ্য থেকে এখন যদি আমাদের গ্রামে একটা হয়তো ঘটনা ঘটে গেছে, আল্লাহ পাকের হুকুম নাজিল হয়ে গেছে, সেইটাকে আমরা মাথায় রেখে এই জলসাটাকে আমাদের পরিপূর্ণ করার জন্য সকলে আসা প্রত্যেক মানুষের একান্ত কর্তব্য। যেহেতু উলেমায়ে দ্বীন উপস্থিত হয়ে গেছেন, আমরা আর বিলম্ব না করে, রাস্তাতে না ঘোরাফেরা করে প্রত্যেকেই চলে আসুন 10টা পর্যন্ত। বিশেষ করে বিশেষভাবে এই মাহফিলকে দীর্ঘায়ু করাও যাবে না, যেহেতু আমাদের কাছে একটি লাশ হয়ে গেছে, আল্লাহ পাকের হুকুম হয়ে গেছে। তো সেই হিসাবে এর মাধ্যম দিয়ে আমরা কিছু আল্লাহ আল্লাহ রসুলের আমরা কিছু কথা শুনে নেব এবং নবী পাকের সিরাত সম্পর্কে, মহব্বত সম্পর্কে, ভালো ইখলাস সম্পর্কে আমরা কিছু জেনে নেব, নিয়ে নিজেদের জীবনটাকে এবং সিরাতে মুস্তাকিমের রাস্তাকে আমরা খুব নিরাময় করে নেব, যাতে আমরা সহজ পথে চলে যেতে পারি আল্লাহ পাকের রাস্তাতে। এই পথ থেকে ফিরে আসবো। আল্লাহ তাবারক তাআলা বলেছেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, তারপরে আল্লাহ তাবারক তাআলা বলেছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ পাকের কাছে যদি আমরা এই দুটো কথা সর্বসময় নামাজের পরিশেষে মোনাজাতের দিকে মোনাজাতে হাত তুলে বলি, এ আল্লাহ পাক আমাদেরকে, আমাদের ছেলে মেয়ে, বাল বাচ্চা, আত্মীয় পরিজন তথা সারি জাহানকে সিরাতে মুস্তাকিমের পথিক বানান, ওই পথ থেকে আমাদেরকে ফিরিয়ে নিয়ে আসুন যে পথে সমস্ত আপনার পথ ভ্রষ্টরা চলে গেছে, সেই পথ থেকে আমাদেরকে ফিরিয়ে নিয়ে আসুন, আমাদেরকে আপনার নুরানি পথ, ইমানি পথ দেখান। তো আল্লাহ তাবারক তাআলা সেই রকম পথ প্রদর্শক আমাদের জন্য তৈরি করে রেখেছেন, যা আমার ব্যাকগ্রাউন্ডে আপনাদের অপেক্ষায় অপেক্ষিত। তেনারা আমার ব্যাকে ওনাকে বেশি বসিয়ে রেখে হয়তো এটা আমার একটা বেয়াদবি হয়ে যাচ্ছে, তবু আপনাদেরকে ডাকার জন্য আমার এটা বলা একান্ত কর্তব্য। ইনশাআল্লাহ ওনার নতুন আওয়াজ পেয়ে আপনারা সকলেই ছুটে আসবেন এই মাহফিলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ভেলুয়া গ্রামবাসীর পরিচালনায় ঈদে মিলাদুন নবী, জশ্নে ঈদে মিলাদুন নবীর আয়োজন করা হয়েছে। তারই মধ্যে আল্লাহর হুকুম, আল্লাহর ডাকে সাড়া দিয়ে এক বান্দি আল্লাহর দরবারে হাজিরি দিয়ে দিয়েছে। যাই হোক, অযথা বাইরে ঘোরাফেরা না করে এই পবিত্র জায়গাতে চলে আসুন। মাহফিল পাক শুরু হয়ে গেছে। এতক্ষণ মসজিদের ইমাম সাহেব আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে কথা বললেন। সকলেই মাইকের আওয়াজ যতদূর গেছে ততদূর সকলেই শুনেছেন। এখন সুদূর বীরভূম থেকে আগত জনাব আলহাজ মাওলানা মুস্তাক হোসেন কাদেরী ও রেজভী তাশরীফ নিয়ে এসেছেন। ওনার জবান থেকে মূল্যবান কথা শুনবেন। তার আগে আমি অধম দু তিনটি ছন্দ পড়ব, মহব্বতের সঙ্গে শ্রবণ করবেন। আসুন আমার আপনার নবী, দিন ও দুনিয়ার নবী, আকায়ে নামদার, সরকারে দো জাহান, তাজদারে মদিনা, দুলহায়ে মদিনা, আহমদে মুস্তাফা, প্যারানা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ভক্তি ভরে উচ্চ আওয়াজে মহব্বতের সঙ্গে দরুদের নজরানা পেশ করিয়া শুন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা সাফিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা শফিনা মাওলানা মুহাম্মদ বালাগাল উলা বিকামালিহি كسبت نجا بجماله حسنت سميع خصاله صلوا عليه وآله। রাসূল পাকের সাথে বলছি কবিতার ভাষাতে, মায়ামিনা তোমার কোলে কে এসেছে বলো না, কে এসেছে বলো না, মায়ামিনা তোমার কোলে কে এসেছে বলো না, কে এসেছে বলো না। দিন দুনিয়ার বাদশা নবী, দিন দুনিয়ার বাদশা নবী, তাজদার মদিনা, মা আমিনা তোমার কোলে কে এসেছে বলো না, কে এসেছে বলো না। দুরূদ শরীফের নজর আল্লাহুম্মা সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। নূর নবীজি যে মুঝে যা দেখিয়ে গেছে ধরায়, হবে না কারো দ্বারায়, হবে না কারো দ্বারায়। মহাবতের সুবহানাল্লাহ। রাসূলের পাক যা দেখিয়ে গেছেন কারো দ্বারা সম্ভব নয়। দুটি ছন্দ পেশ করব। নূর নবীজি যে মুঝে যা দেখিয়ে গেছে ধরায়, হবে না কারো দ্বারায়, হবে না কারো দ্বারায়। আবু জেহেলের হাতের বেজান পাথরকে।